যে একটা নির্বাচন ব্যতীত এই সমস্যা থেকে বের হওয়ার কোন উপায় নেই এটা বলার অপেক্ষা রাখে না বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সবার মনে প্রশ্ন আছে এবং সেই বিষয়গুলো আলোচিত হয়েছে একটি হচ্ছে নির্বাচন কবে নির্বাচন হতে যাচ্ছে আমাদের ভাবনা কি আরেকটা হচ্ছে বাংলাদেশের অর্থনীতি যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বাংলাদেশের অর্থনৈতিকভাবে একটু খুবই ঘনিষ্ঠ সম্পর্ক আছে আমাদের সাথে তাদের অর্থনীতির তারপরে হচ্ছে রিফর্মস যে সংস্কারগুলোর ব্যাপারে যে আলাপ আলোচনা হচ্ছে সেই রিফর্মসের ব্যাপারে আমাদের ভাবনা কি তো মূলত নির্বাচনের রোড এই প্রশ্নটা নিয়ে আলোচনা হয়েছে এবং আমাদের পক্ষ থেকে যেটা আমরা সবসময় বলে আসছি এই বছরের মধ্যে নির্বাচন সম্পন্ন হওয়া অত্যন্ত জরুরি এবং অন্য কোনো ভাবনা দিকে না গিয়ে সরাসরি জাতীয় নির্বাচনের দিকে গিয়ে দেশের আগামী দিনে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য অগণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি দেশ বেশি দিন চলতে পারে না সুতরাং অগণতান্ত্রিক সরকারের রাজনৈতিক ওয়েট থাকে না মোবিলাইজেশন প্রসেস থাকে না জনগণের সাথে সংশ্লিষ্টতা থাকে না এবং জনগণের ফিডব্যাক পাওয়া যায় না সুতরাং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যত তাড়াতাড়ি ফিরে যাওয়া সম্ভব সেদিকে আমরা জোর দিয়েছি আর সংস্কারের ব্যাপারে যেটা কথা হয়েছে সেটা হচ্ছে যেই বিষয়ে যে কয়টি বিষয়ে আমরা ঐক্যমতে যেতে পারব। সেগুলো ইমিডিয়েটলি করা যেতে পারে সেগুলোর জন্য সময় নেওয়ার কোনো কারণ নেই আর যেগুলো তো ঐক্যমত হবে না সেগুলো আগামী দিনে নির্বাচনে প্রত্যেকটি দল জনগণের কাছে নিয়ে যাবে তাদের যে ম্যান্ডেট তাদের যে প্রোগ্রাম নিয়ে যাবে জনগণ ম্যান্ডেট নিয়ে আগে জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী সংসদে সেগুলো পেশ করা হবে এবং সংসদে আলোচনা হবে তর্ক হবে বিতর্ক হবে এবং পাশ করা হবে এই হলো কথা আর দেশের অর্থনৈতিক অবস্থার বিষয়ে আলোচনা হয়েছে যে আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে তাহলে যে অর্থনৈতিক কর্মকাণ্ড এগুলো অব্যাহত থাকবে কিনা তো আমাদের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে বিএনপির অর্থনৈতিক সফলতা সম্বন্ধে আমরা বলেছি এবং আগামী দিনে অর্থনীতিকে এই যে গর্থের থেকে বের করে তুলে আনার জন্য যে প্রোগ্রাম বিএনপি ইতিমধ্যে নিয়েছে এবং এই সরকারের সময় যদি কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড উদ্যোগ নেওয়া হয় সেটা অবশ্যই আমরা সমর্থন করব এবং বাংলাদেশের স্বার্থে সেই কার্য অব্যাহত থাকবে এবং আমাদের বিএনপির নিজস্ব প্রোগ্রাম আছে অর্থনীতির ক্ষেত্রে সেগুলো আমরা অবশ্যই আগামী দিনে যদি জনগণ নির্বাচিত করে সেই কাজগুলো আমরা করব এবং ওদের বিনিয়োগকারীরা এখানে আসছে জানতে চাচ্ছে আগামী দিনে স্বাভাবিকভাবে এই জন্য আমরা বলেছি আমরা বিনিয়োগকারীদের স্বাগত জানাই কারণ এটা বাংলাদেশের স্বার্থে আমাদের বিনিয়োগের প্রয়োজনীয়তা আছে এবং আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে বিনিয়োগকারীদের স্বার্থে যে সমস্ত পরিবর্তনের দরকার সেগুলো বিএনপি ইতিমধ্যে তার কর্মসূচিতে নিয়েছে এবং সেগুলো আমরা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করবো না না সবাই তো অনুধাবন করতে পারছে যে একটা নির্বাচন ব্যতীত এই সমস্যা থেকে বের হওয়ার কোনো উপায় নেই এটা তার বলার অপেক্ষা রাখে না সেটা অনুধাবন করছে বলেই তো এটা আলোচনায় বারবার আসছে থ্যাংক ইউ